আমরা যেখানে ছবি তুলছি, আমাদের যা ট্রানজাকশন হচ্ছে, সব কিন্তু গুগলের কাছে স্টোর করা রয়েছে। তাহলে আমাদের ডেটা কিন্তু আমাদের কাছে নেই, আমাদের ডেটা কার কাছে রয়েছে? গুগলের কাছে রয়েছে। সেখান থেকে যখন কোনো কিছু মিসইউজ হয় বা ডেটা ব্রিচ হয়, তখন কিন্তু আমাদের ক্ষতি হয়। তার মানে আমাদের ক্ষতি কোথায় হচ্ছে? দু রকম ভাবে হচ্ছে। একটা হচ্ছে আমাদের ডেটা নিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আরেকটা জিনিস হচ্ছে যখন আমাদের ডিভাইসটাকে অ্যাটাক করে ওখান থেকে যখন আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যাচ্ছে। অপরাধীরা দুটো মোটিভ নিয়ে অপরাধ করে, একটা হচ্ছে আমাদের পাস মানে আমাদের ডেটাটাকে ক্ষতি করবে, আর একটা হচ্ছে আর্থিকভাবে ক্ষতি করবে। এর দুই রকম ভাবে। এবং এই কাজ করার জন্য অপরাধীরা ইন্টারনেট পরিষেবা ব্যবহার করে এবং সেটা করতে গিয়ে ওরা মোবাইল ফোন বা কম্পিউটার ইউজ করে, এবং এইটাকে বলছি আমরা সাইবার ক্রাইম। এই সাইবার ক্রাইম যখনই শুরু হলো, পার্লামেন্টে একটা ল পাস হলো, ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট দু হাজার। এই লয়ের আন্ডারেই সমস্ত কিছু সাইবার ক্রাইমের ক্যাটাগরিক্যালি বলে দিল যে এই হলে কোনো ক্রাইম হলে এতে পানিশমেন্ট, এতে অফেন্স হচ্ছে এবং এতে একে শাস্তি দেওয়া হবে। এই সাইবার পুলিশ স্টেশন এর জন্যই তৈরি হলো। যদি কোনো অপরাধ হয়, সেই অপরাধের বেসিসে অভিযোগ নেওয়া হবে, এফআইআর হবে, এফআইআর বেসিসে তদন্ত হবে এবং ভিকটিমকে জাস্টিস দেওয়া হবে। That is the motto of the cyber police station.